সে রবের প্রশংসা যিনি তার সম্মানিত কালামের মাধ্যমে তাওবা এবং ইস্তিগফারের গুরুত্ব বুঝিয়েছেন। দিলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা, হে আমার বান্দারা, আসরাফু আলা আনফুসিহিম, তোমরা তোমাদের নিজেদের উপর জুলুম করেছো, অত্যাচার করেছো, অর্থাৎ তোমরা গুনাহের কাজে লিপ্ত হয়েছো, মন্দ কাজ করে নিয়েছো। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমি খোদার রহমত থেকে নিরাশ হইও না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তোমাদের রব তো সেই রব যিনি তার বান্দার গুনাহসমূহ ক্ষমা করেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় নিশ্চয় তোমাদের রব ক্ষমাশীল এবং দয়ালু। বুখারী শরীফ এবং মুসলিম শরীফের মধ্যে একটি ওয়াকিয়া বয়ান হলো, যেটা মেশকাতের মধ্যে রয়েছে। বনি ইসরায়েলের একজন ব্যক্তি ছিল যিনি 99 জন মানুষকে হত্যা করেছে। এক পর্যায়ে তিনি অনুশোচনায় ভুগতেছেন। তিনি চিন্তা করলেন, আমি তওবা করব, আমি আল্লাহর পথে চলে যাব, অনেক গুনাহ করেছি, মরণ আমার ডাকতেছে, মরণ আমাকে ডাকতেছে, সুতরাং আমাকে তওবা করতে হবে, আমি আল্লাহর রাস্তায় ফিরে যাব। এই চিন্তা মাথায় নিয়ে তিনি ঘর ছেড়ে বের হলেন। তওবা করার জন্য পথে পথে ঘুরতে লাগলেন। ঘুরতে ঘুরতে এক ব্যক্তির সাথে সাক্ষাৎ হলো। ভাইজান, আমি অনেক গুনাহ করেছি, আমি চাচ্ছি তওবা করার জন্য। ওই ব্যক্তি জিজ্ঞাসা করলেন, আপনি কি গুনাহ করেছেন? তখন ওই গুনাহগার ব্যক্তি, বনি ইসরায়েলের ওই গুনাহগার ব্যক্তি বলতে লাগলেন, ভাইজান, আমি তো 99 জন মানুষকে হত্যা করেছি। সাথে সাথে ওই ব্যক্তি বলে দিলেন, তোমার গুনাহের কোনো ক্ষমা নাই, তোমার গুনাহের কোনো ক্ষমা নেই, তুমি জাহান্নামী, তোমার কোনো তওবা আল্লাহর দরবারে কবুল হবে না। এই কথা শোনার সাথে সাথেই ওই গুনাহগার ব্যক্তি তাকেও হত্যা করল। আগে 99 জন, এখন একজন, মোট 100 জন মানুষকে তিনি হত্যা করলেন। তারপরেও তিনি থেমে নেই, আল্লাহর দরবারে তওবা করার জন্য ছুটতে লাগলেন। ছুটতে ছুটতে এমন একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ হলো।
তিনাকে সমস্ত ঘটনা খুলে বললেন, হুজুর আমি তওবা করতে চাই, আমি জীবনে অনেক পাপ করেছি, ভবিষ্যতে আমি আর কোনো পাপ করব না, আমি তওবা করতে চাই, আল্লাহর রাস্তায় ফিরে যেতে চাই। তখন ওই ব্যক্তি বললেন, তোমার তওবা আল্লাহর দরবারে কবুল হবে, তুমি অমুক জায়গায় যাও, ওই জায়গার মধ্যে কিছু তওবাকারী ইস্তিগফারকারী রয়েছেন, যারা হার হামেশা আল্লাহর দরবারে তওবা করতেছেন, হার হামেশা আল্লাহর দরবারে ইস্তিগফার করতেছেন। তুমি তাদের সঙ্গী হয়ে যাও, তাদের সাথে তুমি তওবা করো, তাদের সাথে তুমি ইস্তিগফার করো, তাহলে আল্লাহ তাআলা তোমার সমস্ত গুনাহসমূহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর কি মেহেরবানি, ওই ব্যক্তি সেদিকে যাওয়ার পথে ইন্তেকাল করলেন। তিনি ইন্তেকাল করতে দেরি, এদিকে জাহান্নামের ফেরেশতা আর জান্নাতের ফেরেশতা আসতে দেরি করলেন না। সুবহানাল্লাহ। জাহান্নামের ফেরেশতারা বলতে লাগলেন তিনি জাহান্নামী, কেননা উনি এখনো তওবা করেনি, তওবার পথে রওনা হয়েছেন। আর জান্নাতের ফেরেশতারা বলতেছেন তিনি তওবাকারী, তওবা করার জন্য তিনি বের হয়েছেন। এভাবে দুজনের মধ্যে তর্ক লেগে গেল। এ বিষয় নিয়ে আল্লাহর দরবারে ফায়সালার জন্য হাজির হলেন। আল্লাহ তাআলা ফায়সালা দিলেন, তোমরা ওই ব্যক্তির জায়গাকে পরিমাপ করো, উনি যদি তওবা ইস্তেগফারকারীদের নিকটবর্তী হয় তাহলে তিনি তওবাকারীদের অন্তর্ভুক্ত হবেন, আর যদি তিনার বাড়ির দিকে যদি নিকটবর্তী হয় তাহলে তিনি গুনাহগার হিসেবে সাব্যস্ত হবেন। কিতাবের মধ্যে রয়েছে ওই ব্যক্তি নাকি বাড়ির দিকে নিকটে ছিল, তওবাকারীদের নিকটে ছিলেন না, কিন্তু আল্লাহ তাআলা তাকে মুহাব্বত করে ওই জায়গাকে সংকুচন করে দিলেন। যখন ফেরেশতারা মাপ দিলেন, দেখা গেল তিনি তওবাকারীদের নিকটবর্তী। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বললেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। হে আমার বান্দা, তোমার গুনাহ সাগরের ফেনা পরিমাণ হয়ে গেল, তোমার গুনাহ উহুদের পাহাড় পরিমাণ হয়ে গেল, কিন্তু যদি তুমি তওবা করো তাহলে আমি আল্লাহ তোমার গুনাহসমূহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। সালাতু সালাম ওই নবীর উপর, যিনি তিনার সম্মানিত কালামের মাধ্যমে তওবা এবং ইস্তিগফারের ফজিলত বর্ণনা করেন। আত্তাইবু, একজন তওবাকারী ব্যক্তি, মিনাজ যামবি, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি, কামাল লা যামবালা, যেন তার নিকট কোনো গুনাহই ছিল না। সুবহানাল্লাহ। একজন তওবাকারী যিনি আল্লাহর দরবারে তওবা করেন, আল্লাহর নবী ঘোষণা করলেন যেন তার নিকট কোনো গুনাহই ছিল না। সুবহানাল্লাহ। শয়তানদের বস একজন আছে না নাই? বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে যেগুলো রয়েছে ওগুলো সবগুলো শয়তানদের অনুসারী, সৈনিক, শয়তানের সৈনিক। শয়তানের বস যিনি প্রধান শয়তান, ওনার নাম কি? ওনার নাম ইবলিস। ওনার নাম কি? ইবলিস। এই শয়তানদের বস বসবাস করে কোথায়? সাগরের তলদেশে, গভীর সমুদ্রের নিচে। তিনি একদিন চিল্লাই চিল্লাই কান্না শুরু করে দিলেন। এমন জোরে তিনি কান্না করতে লাগলেন, বিশ্বের আনাচে কানাচে যত শয়তান রয়েছে সমস্ত শয়তান এক জায়গায় জড়ো হলো। সবাই একসাথে জিজ্ঞাসা করতেছে, হুজুর আপনার কি হলো? আপনি কেন এত জোরে কান্না করতেছেন? আপনার কি হলো? আমরা তো মানুষদেরকে দুকাই ফেলতেছি, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগাই দিচ্ছি, মাদ্রাসায় যাচ্ছে ছাত্র, তাকে আমরা খেলার মাঠে নিয়ে গিয়েছি, দুই বন্ধুর মধ্যে ঝগড়া লাগাই দিছি, ছোট ছোট বাচ্চাদের পুকুরে ফেলে দিচ্ছি, নারীদেরকে বেপরদা রাস্তায় বের করে দিয়েছি, তারপরেও আপনি কেন কান্না করতেছেন? সমস্ত শয়তানরা শয়তানদের বসকে এভাবে প্রশ্ন করতেছে। এখন শয়তানদের বস আরো জোরে কান্না শুরু করে দিলেন, হুজুর আপনি আমাদেরকে একটু বলেন না, আপনি কেন কান্না করতেছেন? এটা যদি আপনি আমাদেরকে না বলেন আমরা কিভাবে বুঝবো আপনি কেন কান্না করতেছেন? তখন ওই শয়তানদের বস এভাবে উল্লেখ করতেছেন, তোমরা কি জানো না আল্লাহ তাআলা তার বান্দাদের উপর কোন আয়াত নাজিল করেছে? ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। তোমরা কি জানো না আল্লাহ তার বান্দাদের উপর কোন আয়াত নাজিল করেছে, যেখানে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, হে আমার বান্দারা তোমরা শুনে নাও, তোমরা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যখন তোমরা গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবে, যদি তোমরা আমি খোদাকে স্মরণ করো, আমি আল্লাহকে যদি তোমরা ডাকো, আমি আল্লাহর নিকট যদি তোমরা তওবা প্রার্থনা করো, তাহলে তোমরা জেনে নাও আমি তোমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ।
তোমরা এটা আয়াতটা যে আল্লাহ তাআলা নাজিল করেছে বান্দার উপর, তার বান্দার উপর, তোমরা জানো না? আমরা যদি সারা জীবন আল্লাহর বান্দাদেরকে পাপ কাজের মধ্যে লিপ্ত করাই, খারাপ কাজের মধ্যে লিপ্ত করাই, যদি সে আল্লাহর নিকট তওবা করে আল্লাহ ক্ষমা করে দিবেন। তো আমরা ওদেরকে ভিন্ন পথে নিয়ে গিয়ে আমাদের লাভ কি? ওদেরকে পাপ কাজের মধ্যে লিপ্ত করিয়ে আমাদের ফায়দা কি? এই জন্য আমি কান্না করতেছি। একথা শোনার সাথে সাথে সমস্ত শয়তান সবাই একসাথে কান্না শুরু করে দিল। কান্না করতে করতে এক পর্যায়ে ওরা এই অবস্থার মধ্যে আসছে যে আমরা যদি কান্না করে আমাদের কোনো ফায়দা নাই, আল্লাহ তো আয়াত নাজিল করে দিয়েছেন, এখন এই আয়াত তো আমরা আর ফেরত আল্লাহর কাছে পাঠাইতে পারবো না, সুতরাং আমাদের এর থেকে বের হওয়ার উপায় বের করতে হবে। সমস্ত শয়তান এখন একসাথে কি মিটিং এর মধ্যে বসছে, কিভাবে উম্মতদেরকে, আল্লাহর বান্দাদেরকে জাহান্নামে পাঠানো যায়, মন্দ কাজে লিপ্ত করানো যায়, কিভাবে পাপ কাজের মধ্যে ওদেরকে লিপ্ত করানো যায়, পাপী অবস্থায় কবরের মধ্যে পাঠানো যায়। একসাথে মিটিং এর মধ্যে সবাই বসছে। সবাই মিটিং করতে করতে তন্মধ্যে একজন জবাব বের করলো, হুজুর আমার নিকট একটা এটার জবাব আছে। কি জবাব? বলেন আল্লাহ তাআলা কি বলেছেন? যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা তো বলেছেন যদি তারা পাপ করে এবং আল্লাহকে ডাকে, আল্লাহর কাছে তওবা প্রার্থনা করে, তাহলে আল্লাহ তাআলা কি দিবেন? ক্ষমা করে দিবেন। ক্ষমা না চাইলে ক্ষমা করবে এরকম বলেনি, খেয়াল করবেন, ক্ষমা না চাইলে ক্ষমা করবেন এরকম বলেনি। সুতরাং আমরা মানুষের অন্তরের মধ্যে এই ওয়াসওয়াসা ঢুকাই দিব যে বাপের নাম ধরে অমুকের বেটা অমুক, তোমার চেয়ে ভালো মানুষ আর কেউ নাই, তোমার মতো ভালো মানুষ আর কেউ, তোমার রোজা কবুল, তোমার নামাজ কবুল, তোমার দান কবুল। এভাবে মানুষের অন্তরের মধ্যে ওয়াসওয়াসা ঢুকাই দিব যে কি তোমার মতো ভালো মানুষ এই এলাকার মধ্যে আর একটা নাই। সুতরাং ও যখন নিজেকে ভালো মনে করবে তখন আল্লাহর দরবারে আর তওবা করবে না, আর তওবা না করলে আল্লাহ ক্ষমাও করবে না। দেখেন আমাদের কোরআনের মধ্যে, আমাদের কিতাবের মধ্যে কোন আয়াত নাজিল হয় আমরা জানি না, কিন্তু এই আয়াতের খবর কারা রাখে? শয়তানরা রাখে, যাতে আমাদের ধোঁকায় ফেলানো যায়। এজন্য যখন আমাদের অন্তরের মধ্যে চলে আসবে যে আমার মতো ভালো মানুষ আর নাই, আমার মতো ভালো মানুষ আর নেই, এ কথা যখন আমাদের অন্তরে চলে আসবে তখন সাথে সাথে আমরা আল্লাহর দরবারে কি করব? তওবা করব, ইস্তিগফার করব।
কেননা আমাদের প্রিয় নবী, প্রিয় আকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসারু মিন 70 মাররা। আল্লাহর নবী ঘোষণা করলেন, ও আমার উম্মতরা, তোমরা জেনে নাও, আমি রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 70 বারেরও অধিক তওবা এবং ইস্তিগফার করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে 70 বারেরও অধিক তওবা এবং ইস্তিগফার করেন। রসুলের কি গুনাহ আছে না? রাসূলুল্লাহর কোনো গুনাহ আছে না? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো সমস্ত আম্বিয়া কেরামগণ, সমস্ত রসুলগণ নিষ্পাপ, তাদের কোনো গুনাহ নেই, তাদের কোনো ভুল নেই। কিন্তু আল্লাহর নবী বললেন, ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি 70 মাররা, আমি দৈনিক 70 বারেরও অধিক তওবা এবং ইস্তিগফার করি। সুবহানাল্লাহ। এজন্য তিনি আমাদেরকে শিক্ষা দিয়ে দিলেন, ও আমার উম্মতরা, তোমাদের গুনাহ থাকুক অথবা না থাকুক, তোমরা তওবা এবং ইস্তিগফার করতে থাকবে। আন্না তাওবাতা ওয়াল ইস্তিগফার ইবাদাতুম মাকবুলা, তওবা এবং ইস্তিগফার হলো মকবুল ইবাদত ইনদাল্লাহ, আল্লাহ তাআলার নিকট। ওয়া আন্নাহু ইউহিব্বুত তাওয়াবিনা ওয়াল মুস্তাগফিরিন, নিশ্চয় নিশ্চয় আল্লাহ তাআলা তওবা এবং ইস্তিগফারকারীকে ভালোবাসেন। তওবা ইস্তিগফারের রুকন হলো তিনটি। এক নাম্বার, আমি যে পাপ কাজের মধ্যে আগে লিপ্ত ছিলাম, যখন আমি তওবা করব সাথে সাথে পাপ কাজটা কি করে দিতে হবে? ছেড়ে দিতে হবে। এবং সেই পাপ কাজের জন্য আল্লাহর নিকট অনুশোচনা করতে হবে, লজ্জাবোধ করতে হবে যে আমি এই কাজটা আমি আগে ভুল করেছিলাম। তিন নাম্বার হলো ওই কাজের মধ্যে কখনো যাব না, এরকম দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। এখন আমাদের মধ্যে অনেকে আমার তওবা কবুল হয়েছে কিনা এটা নিয়ে সন্দিহান। যখন একজন মানুষ আগে পাপ করত, যেমন উদাহরণস্বরূপ বলতে পারে যে আগে মদ খাইতো, এখন তিনি আল্লাহর নিকট তওবা করবে। কেন আল্লাহর নিকট তিনি এখন তওবা করবে, তাহলে আগে শুরুতে তাকে কি করতে হবে? মদ খাওয়া ছেড়ে দিতে হবে।
দুই নাম্বারের মধ্যে তাকে আগের পূর্বের কাজের জন্য অনুশোচনা করতে হবে কি আমি তো আগে ভুল করেছিলাম, এই কাজটা আমার ভালো হয়নি, এর চেয়ে গুনাহের কাজ তো আর নাই, এটা তো শরীয়তের মধ্যে হারাম, এজন্য এরকম অনুশোচনা করতে হবে। তিন নম্বরের মধ্যে ভবিষ্যতে সেই কাজে যাবে না, আর জীবনে কখনো মদ খাবে না, এরকম দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হইতে হবে। এখন আপনার তওবা কবুল হয়েছে কিনা সেটার জন্য কোনো বড় আলেমের কাছে যাইতে হবে না, কোনো আল্লাহর ওলির নিকট যাইতে হবে না। আপনার তওবা কবুল হয়েছে কিনা সেটার রাজসাক্ষী আপনি নিজে। যদি আপনি কখনো ওই কাজের মধ্যে আর না যান, তাহলে বোঝা যাবে আপনার তওবা আল্লাহর দরবারে কবুল। সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি তওবা ইস্তিগফারের মধ্যে আরো একটি রুকন তিনি সংযোজন করলেন, সেটা হলো কি, যখন এই কাজটা, এই পাপের কাজটা যখন বান্দার উপর হবে, কিসের উপর? বান্দার সাথে সম্পর্কিত হবে। যেমন আমি কোনো একজন মানুষের উপর জুলুম করলাম, একটা থাপ্পড় মারে দিলাম, একজনের জায়গা আমি দখল করে নিলাম, একজনের একটা ক্ষতি করে দিলাম। এখন ক্ষতি করার পরে আমার চিন্তা ভাবনা হচ্ছে আমি তওবা করব, এটা তো বড় গুনাহের কাজ। মনে রাখবেন কিয়ামতের ময়দানে, মেশকাতের মধ্যে হাদিসটি রয়েছে, কিয়ামতের ময়দানে বকরি আছে না, ছাগল, যে ছাগলের শিং নাই, একটা ছাগলের শিং নাই আর একটা ছাগলের শিং আছে, শিং আছে তে ছাগল এটা দুনিয়ায় থাকা অবস্থায় শিং নাই তে ছাগলকে কি মারছে? ডুস মারে দিছে। কিতাবের মধ্যে রয়েছে কিয়ামতের ময়দানে যার শিং নাই তাকে আল্লাহ তাআলা শিং দান করবেন, দুনিয়াতে যার শিং ছিল তার থেকে শিং উঠাই নেবেন এবং তাকে একটা কি দিবে? ডুস মারবে। এভাবে আল্লাহ তাআলা ইনসাফ কায়েম করবেন। সুতরাং দুনিয়ার মধ্যে আমরা যদি কারো উপর জুলুম করি তাহলে সেটার জবাব আল্লাহর দরবারে দিতে হবে। আল্লাহর দরবারে দেওয়ার পূর্বে যদি দুনিয়াতে আমরা এসব ফায়সালা করি তাহলে এটা ফায়সালা হয়ে যাবে। তখন আমি আমার ভাইয়ের নিকট গেলাম, ভাইজান আমি তো বড় ভুল করলাম, তোমাকে সেদিন আসলে মাথা আমার ঠিক ছিল না, তোমার উপর আমি অত্যাচার করে ফেলেছি, তোমার উপর আমি জুলুম করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করো, আমার বড় ভুল হয়ে গেছে। এভাবে তার নিকট ক্ষমা চেয়ে নেওয়া, এভাবে তার নিকট ক্ষমা চেয়ে নেওয়া, এটাও ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি তওবার রুকনের মধ্যে এনেছেন। কারো জায়গা যদি আপনি দখল করে নেন, তারপরে আপনার মনে হলো না এটা তো ভুল কাজ, আগে জায়গাটা ছেড়ে দিতে হবে, যদি আপনি মনে করেন ফজরের নামাজ আপনি কাজা করে ফেললেন, জোহরের ওয়াক্তে আপনার চিন্তা ভাবনা হলো না আমি তো ভুল করলাম, ফজরের ওয়াক্ত তো আমি পড়িনি, তাহলে আমাকে তওবা করতে হবে, আল্লাহর নিকট তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে। তাহলে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বললেন আগে ফজরের নামাজটা আগে কাজা আদায় করো, ফজরের নামাজটি আগে কাজা আদায় করো। মুসান্নিফ আলাইহি রহমা এই বিষয়টি এখানে তুলে ধরেছেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুন, প্রত্যেকে বলুন আমিন। সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম ইয়া হাবিবাল্লাহ।
রাসূলুল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ডেকে ডাক দিয়ে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, মুমিনদেরকে মুহাব্বত করে আল্লাহ তাআলা ডাক দিলেন, যারা ঈমান এনেছো, তুবু, তওবা করো তোমরা, ইলাল্লাহ, আল্লাহর নিকট, তাওবাতান নাসুহা, তাওবাতান নাসুহা, তওবায়ে নাসুহা করো। হুজুর তওবায়ে নাসুহা কি আবার? এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরামগণ বিস্তারিত আলোচনা করেছেন। তন্মধ্যে তওবায়ে নাসুহা বলা হয় ওই তওবাকে। এটার মেসাল স্বরূপ যদি বলতে যাই, মনে করেন আমরা কেউ মুখের থেকে তুতু ফেলে দিলাম, এটা কি মুখের মধ্যে আর ঢোকানো সম্ভব সঠিকভাবে? যে তুতুটা আমি ফেলে দিলাম এটা তো আর মুখে ঢোকানোর সুযোগ নাই। গাভীর থেকে যদি দুধ দহন করি, গাভীর বাট থেকে যদি আমি দুধ দহন করে ফেলি, এই দুধগুলো কি গাভীর বাটের মধ্যে আর ভিতরে ঢুকানো সম্ভব হবে? মুফাসসিরিনে কেরামগণ বলতেছেন তওবায়ে নসুহা বলে ওই তওবাকে যেভাবে গাভীর বাটের মধ্যে দুধ ঢুকানো যায় না, তওবায়ে নসুহা যদি কেউ করে তাহলে সে ওই কাজের মধ্যে আর কখনো যাবে না যে কাজের জন্য তিনি তওবা করবেন। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন, যার তলদেশের মধ্যে রয়েছে নাহার সমূহ। সুবহানাল্লাহ, জান্নাতের তলদেশে নাহার, পরিষ্কার পরিচ্ছন্ন, অনেকগুলো নাহার থাকবে। আপনার যেটা খেতে ইচ্ছা হয় সেখান থেকে খাবেন। কেননা আদ-দুনিয়াউ মাজরিআতুল আখিরা, এটা আখিরাতের শস্য ক্ষেত। দুনিয়া হলো আখিরাতের কি শস্য ক্ষেত। আমরা জমিনের মধ্যে যে ধানগুলো রোপণ করি, এগুলো কি সারা জীবনের জন্য নাকি 3 মাসের জন্য?
3 মাসের জন্য রোপণ করি, কিছুদিন পরে আমরা এগুলো নিয়ে আসি, গন্তব্যস্থানে নিয়ে আসি। ঠিক তদ্রূপ দুনিয়া হলো এটা মুমিনদের জন্য জেলখানা, কিছুদিনের জন্য ওরা এখানে আসছে, ওদের আসল ঠিকানার মধ্যে পৌঁছাবে, আবাদুল আবাদ সে জায়গার মধ্যে থাকবে, সেটা শান্তির জায়গা। সেখানে রয়েছে নাহার সমূহ, নদীসমূহ রয়েছে, সেখানে দুধের নাহার রয়েছে, মধুর নাহার রয়েছে, মিষ্টি মিষ্টি পানির নাহার রয়েছে। আপনার তখন যেটা খেতে ইচ্ছা হবে সেটা খাবেন। কিতাবের মধ্যে রয়েছে দুনিয়ার গাছগুলো এভাবে ওঠে, কিন্তু জান্নাতের গাছগুলো নাকি উল্টা, গোড়া থাকবে উপরে, ফল নিচে। এখান থেকে গাছ থেকে আপনি চিড়ে চিড়ে খাবেন, যখন যেটা প্রয়োজন হবে তখন সেটা আপনার সামনে আসবে। এই সবগুলো পাওয়ার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি, গুনাহ থেকে আল্লাহর নিকট তওবা করা, এবং আল্লাহ তাআলা বান্দাদেরকে যে কাজগুলো দিয়েছেন সেগুলো যথাযথভাবে আদায় করা, 5 ওয়াক্ত নামাজ পড়া, বছর শেষে 30 দিন রোজা রাখা, যদি যাকাত ফরজ হয় যাকাত আদায় করা, হজ ফরজ হলে হজ আদায় করা, ইনসাফ কায়েম করা, মানুষের উপর জুলুম না করা। এই কাজগুলো যদি আমরা যথাযথভাবে আঞ্জাম দিতে পারি, অল্প কিছুদিন দুনিয়ার মধ্যে কষ্টে থাকলেও কবর জগতের মধ্যে গিয়ে সেখানে আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুন। এখনো পর্যন্ত যারা সুন্নত আদায় করেননি প্রত্যেকে 4 রাকাত সুন্নত আদায় করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।